মালয়েশিয়াতে প্রায় দুই লক্ষেরও বেশি কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বন্ধুরা, এই নতুন বছরে দুই হাজার পঁচিশ সাল আজকে হচ্ছে তেরো তারিখ জানুয়ারি মাস, দুই লক্ষ শ্রমিক নেবে এবং কি কি কাজে নেবে, কখন নেবে, সবকিছু আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আবারও আপনাদের মাঝে মালয়েশিয়ার নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে তেরো তারিখ এক মাস দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকে জানুয়ারি মাস চলতেছে। তো আজকে আপনাদের জন্য মালয়েশিয়ার যে নতুন আপডেটটা সেটা হচ্ছে যে কর্মী নিয়োগ। মালয়েশিয়াতে কিন্তু আপনারা জানেন যে প্লান্টেশন সেক্টরের কর্মী নেওয়া হচ্ছে এবং চলমান আছে এই ভিসাটা, প্লান্টেশনের ভিসাটা। এবং এরই মধ্যে গতকাল যে নিউজটা মানে দিল সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে প্রায় দুই লক্ষেরও বেশি কর্মী লাগবে প্লান্টেশন সেক্টরে। তো এটা নিয়ে আমি আজকে আজকে আলোচনা করব, কখন যেতে পারবেন, কবে থেকে শুরু হবে, তো এটা নিয়ে সব বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সব বুঝতে পারবেন। এবং বরাবর মতো আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগই মানে মালয়েশিয়াতে যাওয়ার ইচ্ছুক, কারণ মালয়েশিয়াতে আমাদের প্রায় বাংলাদেশি, বহু বাংলাদেশি রয়েছে বর্তমানে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের মালয়েশিয়া নিয়ে অনেক জটিলতাও আছে, অনেক প্রশ্ন আছে অনেক মানুষের ভিসা সংক্রান্ত নিয়ে, বর্তমান অবস্থা নিয়ে। তো এরকম নানান কিছু ভিতর দিয়েও হ্যাঁ কর্মী নিয়োগ দেওয়া হলো। তো বন্ধুরা, যেই কর্মীগুলো নিয়োগ দেওয়া হলো সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টরে প্রায় দুই লক্ষেরও বেশি কর্মী লাগবে। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা, দুই লক্ষ বেশি কর্মী লাগবে, মানে দুই লক্ষর মতো কর্মী নিয়োগ দেওয়া হবে প্লান্টেশন সেক্টরে। এখন এর ভিতরে কিন্তু অনেকেই একটা মানে ই রয়েছে, সেটা কিন্তু অনেকেই জানেন না, কারণ অনেক লোক তো যাচ্ছে প্লান্টেশন সেক্টরে, ঠিক আছে। সেটা হতে পারে কুয়ালালামপুর, তারপর হতে পারে মালয়েশিয়ার মেন সিটির ভিতরে, ঠিক আছে। তো এখন যেই নিয়োগটা দিচ্ছে, যেই কর্মীগুলো নেবে, তারা দুই লক্ষ কর্মীর যে কথা বলছে, এই কর্মীগুলো যাবে হচ্ছে ভাই মালয়েশিয়ার সাবা সরোয়াতে। এই দ্বীপটা বা এটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে অনেকটাই আলাদা একটা রাজ্য, যেটাকে বলে যে দ্বীপ রাজ্য।
ঠিক আছে, আমি সব কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে শেয়ার করতেছি। অনেকে বলে যে ভাই আপনি মালয়েশিয়া না মালয়েশিয়ার খবর কিভাবে জানেন? ভাই আমরা যখন কোনো বাংলাদেশ থেকে কোনো সাংবাদিকরা যখন নিউজ করে তখন তারা কিন্তু বাংলাদেশ থেকেই বিশেষ ইনফরমেশন নেয়, তারপর কেউ মালয়েশিয়া যায় হয়তো মালয়েশিয়া থেকে তাদের ইনফরমেশন দেয়, তো এরকম করে কিন্তু সব ইনফরমেশন নেয়। তো যেহেতু আমি সাংবাদিক না, আমি আপনাদের প্রবাসী ভাই, তো প্রবাসের খবর আমার কাছে থাকে কম বেশি, ঠিক আছে। তো যাই হোক, এই কথাটা বলা লাগলো শুধু আপনাদের জন্য ভাই, আপনারা যারা প্রশ্ন করেন তাদের জন্য। তো যাই হোক, এখন সাবা সারোয়াতে যেই প্লান্টেশন সেক্টরে যে লোকগুলো নেওয়া হবে, এখানের অবস্থা কেমন বা এখানের পরিস্থিতি কেমন হতে পারে বাংলাদেশিদের জন্য। এখানে কিন্তু অনেক এজেন্সি কিন্তু প্রায় দুই লাখের ভিতরে কিন্তু অনেক লোক ঢুকাবে সাবা সারোয়াতে। আমি একটা কথা আপনাদেরকে সাবধান করে দিই, সেটা হচ্ছে যে সাকা সারোয়াতে প্লান্টেশন সেক্টরে বাংলাদেশিরা ওইখানে যায় না কাজ করার জন্য, মানে ওইখানে মানে অন্য একটা রাজ্য, ওইখানে বাংলাদেশিদের সংখ্যা প্রচণ্ড পরিমাণ কম, ঠিক আছে। ওইখানে যায় হচ্ছে ইন্দোনেশিয়ানরা, পরে হচ্ছে যে মায়ানমার থেকে যে লোকগুলো আসে ওনারা। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের আগ্রহটা ওইদিকে কিন্তু খুব কম, এবং ওইখানে কিন্তু আপনার ভিসার দাম খুব কম হয়, দেখা যাচ্ছে যে দুই লাখ দেড় লাখ টাকার মধ্যে আসা যায়, কিন্তু আপনার কুয়ালালামপুর আসতে হলে তিন লাখ চার চার লাখ টাকা দিয়ে আসলেও বাংলাদেশি শ্রমিকরা বেশিরভাগই কুয়ালালামপুরের ওই দিকে আসে প্লান্টেশন সেক্টরের কাজের জন্য। এখন যে সতর্কতা করব, যেটা আমি সংগ্রহ করেছি মালয়েশিয়ার ভাইদের কাছ থেকে, সেটা হলো যে সাখা সরোয়াতে প্লান্টেশন সেক্টরে দুই লাখ কর্মী নিয়োগ যে দেবে, সেখানে বাংলাদেশিরা অনাগ্রহ দেখায় আর ওইখানে কাজ করতে যায় না যারা মালয়েশিয়াতে আছে। তো ভেবে চিনতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন এজেন্সি কিন্তু প্লান্টেশন সেক্টরের লোক নিচ্ছে, আপনাকে না হয় ওইখানে দিয়ে দেবে, এরকম যাতে না হয় ভালো করে পরামর্শ নিয়ে জিজ্ঞাসা করে যে যাবেন, যে আপনি কি সাকা সারোয়াতে যাচ্ছেন প্লান্টেশন সেক্টরে ওইখানে দেবেন, যদি এরকম হয় তাহলে আপনি ভেবে চিনতে যাবেন, কারণ ওইখানে অবস্থা বেশি একটা ভালো না, কারণ ওইখানে বাংলাদেশিরা থাকে না, মানে বুঝতে পেরেছেন যে কেন থাকে না, অবস্থা মানে মানে অন্য অন্যরকম একটা পরিস্থিতি ওইখানে কুয়ালালামপুর থেকে। তো এটাই হচ্ছে মেন আপডেট যে মালয়েশিয়াতে দুই লক্ষ কর্মীর ঘাটতি পড়েছে প্লান্টেশন সেক্টরে। বাংলাদেশ থেকে যারাই যাবেন বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর বা ভিসার আপডেট ছিল এটাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।